হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো আমি আবার হাজির হয়েছি আরেকটি দুর্দান্ত নাটকের আপডেট ভিডিও নিয়ে। নাটকটির নাম হয়েছে তিন পুরুষ। এই তিন পুরুষ কিন্তু এটি কিন্তু একটি সিরিয়াল নাটক। এই নাটকটি দেখতে দেখতে কিন্তু এক দুই তিন চার এইভাবে কিন্তু পাঁচ থেকে ছয়তম পর্ব পাবলিশ হওয়ার পর এবং আমাদের মাঝে সাততম পর্ব কিন্তু অর্থাৎ সাততম এপিসোড কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। এবং এই নাটকটি কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে এবং মানুষ কিন্তু দর্শকপ্রিয়তা দিচ্ছে। সব কিছু মিলিয়ে আমার কাছে এই ইগল টিমের এই নাটকটি কিন্তু দুর্দান্ত লেগেছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে তিন পুরুষ নাটকটি কেমন লেগেছে এবং কারা কারা অলরেডি দেখে ফেলেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানতে ভুলবেন না। এবং ইগল টিমের নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটিও জানাতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে। আমি আজকে জন্য বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই। হ্যালো জনগণ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো আমি আবার হাজির হয়েছি আরেকটি দুর্দান্ত নাটকের আপডেট ভিডিও নিয়ে। নাটকটির নাম হয়েছে তিন পুরুষ। এই তিন পুরুষ কিন্তু এটি কিন্তু একটি সিরিয়াল নাটক। এই নাটকটি দেখতে দেখতে।